বুয়েটের উদ্ভাবিত নতুন মডেলের রিকশা ঢাকার রাস্তায় চলাচলের অনুমতি দিচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমরা VIEWSROOM মনে করি এই সিদ্ধান্ত আত্মঘাতী। আমরা অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য আহ্বান জানাই। প্রত্যন্ত গ্রামে বসে আমাদের ইলেকট্রিক মিস্ত্রি জুলহাস যখন উড়োজাহাজ বানিয়ে আকাশে উঠছে, তখন বুয়েটের কাছে আমাদের প্রত্যাশা অনেক। আমরা বুয়েটের মেধাবী শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে রিকশার আধুনিকায়ন নিয়ে গবেষণায় ব্যস্ত দেখতে চাই না। আমরা তাদের কাছ থেকে আরও অনেক বেশি অবদান আশা করি। বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের ছজনের যে দলটি নতুন মডেলের এই রিকশা বানিয়েছে, তারা বলছে এই রিকশা হবে সাধারণ রিকশার চেয়ে অনেক বেশি নিরাপদ। এতে থাকবে হেডলাইট, ডিআরএল, ব্রেকিং ব্যবস্থা, লুকিং গ্লাস, ইন্ডিকেটর, ছাউনি ও কাঁচের উইন্ডশিল্ড সহ আরও অনেক কিছু। গতি হবে ঘন্টায় সর্বোচ্চ 30 কিলোমিটার। আমাদের প্রশ্ন, এতে কি ঢাকার যানজট কমবে নাকি আরও বেশি যানজট বাড়বে, ভোগান্তি বাড়বে? নতুন মডেলের এই রিকশা রাস্তায় নামাতে কাজ শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। রিকশার নিবন্ধন এবং চালকের লাইসেন্স দেওয়ার জন্য আইন সংশোধন করছে তারা। আর চালকদেরকে প্রশিক্ষণ দিতে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া 300 শিক্ষার্থীকে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ দিয়ে মাস্টার ট্রেনার হিসেবে নিয়োজিত করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদেরকে কেন এই প্রক্রিয়ার মধ্যে টেনে আনা হলো, সেটা আমাদের কাছে খুব অস্বাভাবিক মনে হয়েছে। আমরা এই বিষয়টি নিয়েও প্রশ্ন তুলছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পুরনো রিকশা পর্যায়ক্রমে রাজধানীর রাজপথ থেকে তুলে নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা VIEWSROOM মনে করি সেটা ইতিবাচক। কিন্তু এর বিকল্প হিসেবে নতুন মডেলের রিকশা আমরা চাই না। আমরা মনে করি রিকশার বিকল্প রিকশা হতে পারে না। তিন চাকার ঝুঁকিপূর্ণ এই যানবাহন ঢাকার রাজপথে যানজটই বাড়াবে, মানুষের ভোগান্তি বাড়াবে, এটি কোনোভাবেই সমাধান দেবে না। আমরা VIEWSROOM চাই রাজধানীর সীমিত সড়কে বিপুল সংখ্যক মানুষের দ্রুত এবং নিরাপদ চলাচল নিশ্চিত করতে প্রয়োজনীয় যে আধুনিক গণপরিবহন ব্যবস্থা, সেটা গড়ে তোলা হোক। এ লক্ষ্যে প্রয়োজনে উড়াল সড়ক, পাতাল সড়ক, মেট্রো রেল এবং এক্সপ্রেসওয়ের মতো আরও মেগা প্রজেক্ট নেওয়া হোক। আমরা শক্তিশালী গণপরিবহন ব্যবস্থা দেখতে চাই রাজধানীতে। আমরা মানসম্মত পাবলিক বাস এবং মেট্রো রেলের রুট ও সংখ্যা বাড়ানোর জন্য জোর দাবি জানাই। আমরা মনে করি বুয়েটের মতন প্রতিষ্ঠানগুলোর এক্ষেত্রে অবদান রাখার অনেক সুযোগ আছে এবং সেটাই তাদের করা উচিত। রিকশার আধুনিকায়ন নিয়ে কাজ করা বুয়েটের কাজ হতে পারে না। আর সেক্ষেত্রে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যে পৃষ্ঠপোষকতার ভূমিকা এগিয়ে আসছে, সেটাও কাঙ্ক্ষিত না। আমরা VIEWSROOM মনে করি রাজধানীর অলিগলিতে ঐতিহ্যের স্মারক হিসেবে কিছু রিকশা, যেগুলো প্যাডেল চালিত বা পায়ে চালানো রিকশা, সেগুলো চলাচলের অনুমতি দেওয়া যেতে পারে, কিন্তু আধুনিকায়নের নামে নতুন মডেলের রিকশা নামানো কোনোভাবেই উচিত হবে না। আমরা এই আত্মঘাতী পদক্ষেপ থেকে বিরত থেকে গণপরিবহন ব্যবস্থাকে আরও অনেক শক্তিশালী করার জন্য নগর কর্তৃপক্ষ এবং অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই।